বিষয়টা হচ্ছে যেভাবে বিহারে এই যে ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো ভুয়ো ভোটার, যেভাবে বিহারে আমরা দেখলাম যে প্রায় পঞ্চাশ লক্ষর কাছাকাছি বাতিল হয়েছে, পশ্চিমবাংলাতেও এইভাবে শুরু হবে। মুখ্যমন্ত্রী এখানেও কিন্তু রীতিমতন সরাসরি বলছে যে কোনো এভাবে বাতিল করা যাবে না, ভুয়ো ভোটার বাতিল করা যাবে না, বা কোনোভাবে কারুকে হেনস্থা করা যাবে না, কোনো বাঙালিকে, কোনো হিন্দুকে বা কোনো নাগরিককে হেনস্থা করা যাবে না, সরাসরি বলছে। কি বলবে?
পশ্চিমবঙ্গের
তাহলে কি ইলেকশন কমিশনের বিরুদ্ধে যেতে চাইছে?
উনি ইলেকশন কমিশনের বিরুদ্ধে যেতে চাইছেন। আজকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি যা আছে, সেখানে ইলেকশন কমিশন এটা যদি করেন কোনো ভুল করবেন, কেন এত ইনফিল্ট্রেটার ঢুকে রয়েছে বাংলাদেশে। উনি তো দু হাজার দুই সালে কাগজ ছুড়ে মেরেছিলেন স্পিকারকে যে পশ্চিমবাংলায় ইনফিল্ট্রেটার ঢুকে রয়েছে, বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান ঢুকে রয়েছে। তো mamata banerjee কোনটা ঠিক? তখনকার mamata banerjee ঠিক না এখনকার mamata banerjee? তখনকার ওনার তৎকালীন পলিটিক্যাল এজেন্ডার জন্য উনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন, আবার সেই কাগজগুলোকে বুকে তুলে নিয়েছেন, জানেন যে ওনার যে বাংলাদেশি বন্ধুরা আছে তারা না তাকে ইলেকশন জিততে পারবে। তো ইলেকশনে বৈধ নাম কার থাকবে না থাকবে, আর ইলেকশন কমিশনকে তো একটা সার্ভে করা উচিত, নিশ্চয়ই উচিত। যারা ডেড ভোটার, যারা এখানে থাকে না, তা যারা এখানকার বাসিন্দা নয়, বাংলাদেশ থেকে এসে ভুয়ো নামে ভোটার কার্ড বানিয়েছে, ইলেকশন কমিশন তার ডিউটি পালন করবে না? এরা তো ন্যাশনাল থ্রেট হয়ে দাঁড়াচ্ছে ভারতের কাছে, এরাই তো জঙ্গি হয়ে যাবে এরপরে। যে কোনো জায়গায় একটা অ্যাসাল্ট হতে পারে ভারতবর্ষের কোনো জায়গায়।
কিন্তু এই এনআরসি নিয়ে তো মুখ্যমন্ত্রীকে আগেও ক্যাকা ছিছি করতে দেখেছি।
ও ওটা ওনার কালচার, উনি ক্যাকা চিচি হি হু হা হা হি এসবই করবে।
কিন্তু বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী কিন্তু আবার ঘোষণা করেছেন পাড়ায় পাড়ায় সমাধান। এর আগে আমরা দেখেছিলাম যে পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচি আগেও করা হয়েছে, নতুন করে সেটাকে আবার একটা নতুন রূপ নিয়ে পাড়ায় পাড়ায় সমাধান করবে। কারণ পাড়া থেকে শুরু করছে, যেমন জলের সমস্যা থেকে শুরু করে, এবং এক একটা বুথ নিয়ে দশ লক্ষ টাকা করে তিনি দেবেন ঘোষণা করেছেন।
মানে কি সমাধান করতে চাইছে?
কি বলবেন?
পশ্চিমবঙ্গে ন্যূনতম যদি বুথ হয় অষ্টআশি হাজার বুথ আছে, দশ লাখ করে পার বুথ হলে তার অঙ্কটা কোথায় দাঁড়ায় জানেন? তিন চারটে রাজ্যের ফিসক্যাল পলিসি হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি পাড়ায় পাড়ায় কি সমাধান করবে? ওনার দরকার হলে ওনার ওনাকে পাড়ায় পাড়ায় সিন্ডিকেটের সমাধান করতে বলুন, কাটমানির সমাধানগুলো করতে বলুন, তাতে লাভ আছে। তাতেও যদি মানুষ দেখে যে না,
না কোথাও জল জল পাচ্ছে না বাসিন্দারা, কোথাও নর্দমা পরিষ্কার নেই, মানে সেই পাড়ায় পাড়ায় যে সমাধান সেগুলো গিয়ে করা হবে।
হ্যাঁ যাই হোক এগুলো সেটা করতে বলুন। ফালতু ফালতু যেখানে উনি যে মার্কিং করে নেন, যেটা দু হাজার একুশের পর থেকে উনি খুব ভালোভাবে করেছেন, যেখানে যেখানে bjp জিতেছে, যে যে বুথে সেখানে সেখানে অত্যাচার করেছে, প্রি প্ল্যান ক্লোজ ভায়োলেন্স, এটা তৃণমূল ঘটিয়েছে দু হাজার একুশের দোসরা মে থেকে সারা পশ্চিম বাংলা জুড়ে।
উনি এই ওটা পোস্ট ভায়োলেন্স করেছিলেন, এটা প্রি ভায়োলেন্স করতে চাইছে, যে দেখে নাও কোথায় কোথায় হিন্দু সংখ্যা বেশি, কোন কোন বুথে কি আছে না আছে, সেটা দেখে সেখানে একটা অশান্তির পরিবেশ, একটা ভয়ের বাতাবরণ তৈরি করো। খুব ভালো পলিটিক্যাল থিঙ্কিং ওনার, আমি খুব সাধুবাদ জানাই ওনাকে। কিন্তু এত সুন্দর উনি মানুষকে বুঝিয়ে দিয়েছেন পাড়ায় পাড়ায় সমাধান, আর ওই শুরু করবেন উনি পাড়ায় পাড়ায় তিরোধান। তো সুতরাং ওনার এই বোঝানোর জন্য ওনাকে সাধুবাদ। আমরা সব বুঝি উনি কি করতে চাইছেন, উনি বলেন যা তার ঠিক অপোজিট উনি করেন।
হিন্দু বাঙালিদের নাকি ভিন রাজ্যে অত্যাচার করা হচ্ছে, কে বলছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দিল্লির একটি ঘটনাকে তিনি নির্দিষ্টভাবে সেই ঘটনাকে নিয়ে টুইট করেছেন এবং যেখানে যেখানে হিন্দু বাঙালি আছে বাইরের রাজ্যে সেখানে নাকি হিন্দুদের ওপর অত্যাচার করছে, বিশেষ করে bjp শাসিত যে রাজ্যগুলো। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে আজকে আছেন মন্ডল তিনের সভাপতি, মন্ডল সভাপতি সব্যসাচী চক্রবর্তী। সব্যসাচী নমস্কার, bengal news কাছে। এই যে বাঙালি হিন্দুদের উপর ভিন রাজ্যে আক্রমণ করা হচ্ছে, নানারকম হেনস্থা করা হচ্ছে, মুখ্যমন্ত্রী টুইটও করেছেন, দিল্লির একটি ঘটনাকে সামনে এনেছে, তারপরেই কিন্তু দিল্লি পুলিশের তরফ থেকে একটা প্রেস করেও জানানো হয়েছে ঘটনাটা কি। কি বলবেন, বারবার এই হিন্দু বাঙালিদের অত্যাচার করা হচ্ছে বলে তারা মাঠেও নেমেছে, ভাষা নিয়ে তারা মাঠে নেমেছে এবং ভাষা আন্দোলনের জন্য রবীন্দ্রনাথের ছবি নিয়ে মুখ্যমন্ত্রী তার একাধিক বিধায়ক বিধায়িকাকে নিয়ে পথে নামছে, নেমেছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রীর নাটকের পাঠটা তো খুব ভালো জানে। তো গেল বছর ইলেকশনের আগে পা ভাঙার নাটক ছিল, এবার ইলেকশনে বুঝতে পারছে হেরে যাবে, এখন একটা নতুন হিন্দু বাঙালি নাটক শুরু করেছে। দিল্লি পুলিশ অলরেডি এটাকে ফ্যাব্রিকেটেড ভিডিও, এটার সাথে কোনো সম্পর্ক নেই বলেও দিয়েছে, স্টেটমেন্টও দিয়ে দিয়েছে। mamata banerjee বাঙালি কাকে বলতে চাইছে? বিভিন্ন চ্যানেলে দেখা যাচ্ছে বাঙালিরা বলছে আমরা ভিন রাজ্যে ভালো আছি। আমার নিজস্ব আত্মীয়রা বিভিন্ন জায়গা থাকে, আমার বোনেরা থাকে গুজরাটে, আমার কাকারা থাকে নয়ডাতে, তারা বিন্দাস আছে, ভালো আছে, তাদের তো কোনো ক্ষতি হচ্ছে না। mamata banerjee বাঙালি বাঙালি মানে ইন the sense কাদের বোঝাতে চাইছে? বাংলাদেশি বাঙালিদের কেন উনি আপন করতে চাইছে? বাংলাদেশি বাঙালিদের থেকে ওনার কি স্বার্থ আছে? রোহিঙ্গা বাঙালিদের থেকে ওনার কি স্বার্থ আছে? ভারত সরকার তো বলেই দিয়েছে যে যারা ধর্মের কারণে যেই হিন্দু বাঙালিরা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আমাদের দেশে বসবাস করতে আসছেন বা আছেন, তাদের কোনো সংকট নেই। তা উনি এই মিথ্যাচার করে একটা অনাসৃষ্টি, একটা অশান্তি বাঁধানোর চেষ্টা করছেন কেন? উনি তো একটা অশান্তি বাঁধানোর চেষ্টা করছেন, এদের বাঙালিদের সুরাহা হচ্ছে না। বাঙালিদের মনের মধ্যে, বাঙালিরা যথেষ্ট শিক্ষিত, সবার একটা বোধগম্য আছে, বাঙালিরা একটা এডুকেটেড জাত, ওনার কথায় বাঙালিরা মোটিভেটেড হবেন না। কিন্তু উনি এটা বলে পশ্চিমবঙ্গে একটা অরাজকতা সৃষ্টি করতে চাইছে, একটা অশান্তি ক্রিয়েট করতে চাইছে। ওনার এই উনি দীর্ঘদিন ধরে, লাস্ট কিছুদিন ধরে যা বক্তব্য দিচ্ছে, এনআরসি করতে দেবো না, এই করতে দেবো না, সেই করতে দেবো না, বিএলওদের বলছেন আপনারা গভর্নমেন্ট স্টাফ, ইলেকশনের আগে গভর্নমেন্ট, একদম হুমকি, একদম হুমকি।
মানে এটা কি প্রচ্ছন্ন হুমকি?
একটা সরকার, প্রথম কথা উনি যে কথাটা বলেছেন এটা সরকারি অনুষ্ঠান ছিল না, টিএমসির প্লেগ্রাউন্ড ছিল না ওখানে, বা tmc ভবনে নয়। উনি একটা সরকারি অনুষ্ঠানে কিভাবে একজন পলিটিক্যাল স্টেটমেন্ট পলিটিক্যাল স্টেটমেন্ট দেয় ওখানে? উনি বিএলওদের বলছেন যে পরে,
কিন্তু বিএলওর যে অফিসাররা তাদের কিন্তু না জানিয়ে কেন্দ্র সরকার ট্রেনিং এর জন্য নিয়ে গেছে, সেখানে রাজ্য সরকারকে সামান্য নোটিফিকেশন পর্যন্ত দেয়নি মুখ্যমন্ত্রী বলছেন, জানানো উচিত তো।
সেটা কেন্দ্রীয় সরকারের ব্যাপার, সেটা ইলেকশন কমিশনের ব্যাপার। সরকার আর পলিটিক্যাল পার্টি তো এক হয় না। ওনার যদি হয় সেটা উনি সরকারিভাবে লড়ুক, কোর্টে যান, উনি তো কথায় কথায় করে চলে যান। তো উনি পলিটিক্যাল স্টেটমেন্ট দিচ্ছে কেন যে একটা সরকারি অনুষ্ঠানে একটা গভর্নমেন্ট স্টাফদের বলছেন, এটা তো হাইলি অফেন্সিভ। উনি পাগল হয়ে গেছে, উনি বুঝতে পারছে দু হাজার ছাব্বিশে উনি আর থাকবে না, মানুষ নেই।
কিন্তু বাংলা ভাষাকে রক্ষার্থে তিনি রবীন্দ্রনাথের ছবি নিয়ে রাস্তায় পথে নেমেছেন।
উনি রবীন্দ্রনাথের ছবি নিয়ে নামেন, উনি ভুলভাল কবিতা বলেন, উনি সবকিছু করেন, নাট্য কোম্পানি টাইপের একটা। উনি তো কমনাল ব্যাপার নিয়ে খেলা করছেন। এটা দেশ দেশ এবং রাজ্যের একটা ইন্টিগ্রিটি নিয়ে ওরা খেলা করছে।
মানে আপনি বলছেন মুখ্যমন্ত্রী যেভাবে করতে চাইছে তার পথপ্রদর্শক তারই বিধায়করা? কারণ সম্প্রতি অতীন ঘোষের সঙ্গে শান্তনু সেনের একটি দ্বন্দ্ব উঠে এসেছিল এবং সেটা তুলকালাম পর্যায়ে পৌঁছয়।
হ্যাঁ নিশ্চয়ই।
মানে একই ওয়ার্ড, আপনিও বোধহয় তিন নম্বর ওয়ার্ডে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, আমার তিন নম্বর ওয়ার্ড, আমার বিধায়ক হচ্ছে শ্রীমান অতীন ঘোষ, ডেপুটি মেয়র, আর শান্তনু সেনের ওয়ার্ডটা হচ্ছে দু নম্বর ওয়ার্ড। কিন্তু ওদের কলহ হবে কাটমানি নিয়ে, সেটা তো নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু যেটা খুব খারাপ লাগছে, এই বিধানসভাতে আঠেরো পার্সেন্ট হচ্ছে মহাভারত আর বিরাশি পার্সেন্ট হচ্ছে হিন্দু। তো এখানে এক আজ পর্যন্ত এরকম হিন্দু মুসলিম এসে একটা মেজরিটি মহামেডান লোক এসে অন্য পাড়ায় এসে ঝামেলা করেছে, এটা এখনো পর্যন্ত এই বিধানসভায় হয়। এখানে সিপিএম এর এমএলএ কাউন্সিলর ছিল, এর আগে তৃণমূলেরও বহু কাউন্সিলর হয়েছে, আগের দিন আগের বার মালা সাহাও ছিল এনার আগে। কিন্তু এই সিনারিও যে একটা সিটিং কাউন্সিলর, সবথেকে খারাপ লাগছে একজন মহিলা, ওনার উনি আমার বিরোধী দল করতেই পারে, ওনার সাথে আমার রাজনৈতিক আইডিওলজিক্যাল ডিফারেন্স হতেই পারে, কিন্তু একটা বিশেষ সম্প্রদায় এসে সিংহভাগ, আর তার সাথে যারা যেই হিন্দুরা শান্তনু সেনের বাড়ি আক্রমণ করেছে আগের দিনকে, তাদের লাস্ট আইটিআরটা দেখে নেবেন, তাদের তৃণমূল কংগ্রেস জয়েন করার আগে তাদের আইটিআরটা কি ছিল, আর লাস্ট দশ বছর ওরা কি পরিমাণ টাকা কামিয়েছে। এর আগেও আপনাকে অনেক ইন্টারভিউতে আমি বলেছি যে যে প্রমোটারগুলো কি কি টাকা কত টাকা কামিয়েছে, ওরা কি সত্যিকারের মানে একটা বদমাইশ যদি আরেকটা বদমাইশকে সার্টিফিকেট দেয় হয় নাকি কখনো?
তার ওখানে তো একজন মহিলাকে ফেলে মেরে, এর আগে এই বিধানসভা সত্যি এরকম ঘটনা হয়নি, অনেক পলিটিক্যাল ঝামেলা আছে, হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু একটা সিটিং কাউন্সিলরকে,
মানে এখানেও কি কোথাও হিন্দু মুসলিমকে লেলিয়ে দেওয়া হচ্ছে, একে অপরের সাথে ঝামেলা করা হচ্ছে?
আমি সেটা বলতে পারবো না হিন্দু মুসলিম লেলিয়ে দেওয়া হচ্ছে না হচ্ছে কিনা, কিন্তু অন্য ওয়ার্ড থেকে দু নম্বর ওয়ার্ডের দু নম্বর ওয়ার্ডের লোক খুব কম, তিন নম্বর ওয়ার্ড এক নম্বর ওয়ার্ড থেকে লোক নিয়ে গিয়ে যেভাবে একজন মহিলাকে হেনস্থা করা, এটা পলিটিক্যাল ভিশনে ঠিক নয়, এটা পলিটিক্যাল ভিশনে ঠিক নয়। ওনাকে ফেলে মারা, ডেপুটি মেয়র মেয়রের সামনে এরকম ওই মানে উদ্বাস্তু দল হলে এরকমই হয়, যাদের কোনো ডিসিপ্লিন নেই, আইডিওলজি নেই। এরকম একটা মহিলাকে মারছে, একটা মেয়র দাঁড়িয়ে রয়েছে, ওনারই তো সহপাঠী ইন the house, তো ওনার একজন সহপাঠীকে একজন বিশেষ সম্প্রদায়ের লোক এসে উড়িয়ে দিয়ে চলে গেল, তারপরের দিন ওখানে একটা ঝামেলা হয়ে গেল, এটা শান্তনু সেনের সাথে রেগুলার হয়ে যাচ্ছে। আর বিশেষ বিশেষ বাইরের ওয়ার্ড থেকে লোকেরা এসে ঝামেলা করছে, তাই এটা কেন হবে? এটা এটা তো ঠিক নয়। bjp, তৃণমূল, সিপিএম, কংগ্রেস থাকবে, রাজনীতি থাকবে, দল থাকবে, সব থাকবে, কিন্তু এই যে অরাজকতা, এটা তো মানা যাবে না। রাউন্ড কেন রাউন্ড হবে রে ভাই? রাউন্ড তো পুলিশের হওয়া উচিত, রাউন্ড পুলিশের হওয়া উচিত। আমরা কোন বাতাবরণে বাস করছি পশ্চিমবাংলায়? কেন তিনশো ছাপ্পান্ন হবে না? এই কারণে হওয়া উচিত তিনশো ছাপ্পান্ন। পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি এমন যে এখানে ভোটাররা তৃণমূলের এগেনস্টে, কিন্তু তারা ভোট দেবে কিভাবে? একটা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেখানেই রাউন্ডবাজি শুরু হয়ে গেছে। তা যদি ইলেকশনের আগে তো কি হবে, আমরা কি সেফ? আজকে ওনার বউকে মেরে দিয়েছে, ঠিক কথা, আগামী দিনে যখন ইলেকশন আগিয়ে আসবে আমাদের বাড়ির মেয়ে বউরা সেফ থাকবে কিনা কোনো গ্যারান্টি আছে? কে গ্যারান্টি দিতে পারবে? তো হিন্দুত্ব বাঁচাতে গেলে সিপিএম হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সবাইকে আমার অনুরোধ থাকবে সবাই এক কাট্টা হয়ে লড়ুন। তার কারণ আগামী দিন যদি আমরা একত্রিত না হই, তৃণমূল নামের এই নোংরাটাকে পশ্চিমবঙ্গ থেকে হাঁটানো যাবে না।
মানে জয় শ্রীরামের বদলে এখন জয় মা কালী বলতে হবে।
জয় মা কালী তো আমাদের অঙ্গ, এটা হচ্ছে কালী পীঠ। ভারত পৃথিবী ভারতবর্ষের তিনটে পীঠ আছে, আপনি দেখবেন যত মায়ের অঙ্গ এই ইষ্টাঞ্জলি বেশি পড়েছে মায়ের, এটা তো কালীতান্ত্রিক পীঠ। আমরা জয় মা কালী কেন বলবো না? রাম ও দুর্গা পুজো করেছিল রাবণের সাথে যুদ্ধ করতে জেতার জন্য। তো মাতৃশক্তি না হলে, যদি শক্তি না হয় তাহলে আমরা শত্রুর সাথে, রাক্ষসের সাথে যুদ্ধ করবো কিভাবে? এরা তো রাক্ষস তৃণমূলগুলো,
তাহলে আপনারা বলছেন জয় মা কালীও বলবো, জয় শ্রীরামও বলবো, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে ছাব্বিশের পর আপনাদের জয় বাংলা বলা হবে, মানে বিজেপিকে জয় বাংলা বলিয়ে ছাড়বো।
কেন বলবো না? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি এটাকে পশ্চিম বাংলাদেশ করতে চাইছে নাকি? জয় বাংলা তো পশ্চিম বাংলাদেশের স্লোগান।
ভারতবর্ষের লোকেরা এখনো মরে যায়নি যে দেশটাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করে দেবে, ওরা চাইলেও সেটা পারবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে অনেক উঁচু মার্কে উঠে গেছেন, ওনার বক্তব্য উনি উঁচু উঁচু দেন, খুব ভালো লাগে, কিন্তু ওনার বুঝতে হবে এটা ভালো যে ছাব্বিশ মিনিটকে পাকিস্তানকে টাইট করে দিতে পারে, তো জয় বাংলাটাকে আবার বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে। অত সহজ নয়। পশ্চিমবাংলার আমরা জয় শ্রীরামও বলবো, জয় মা দুর্গাও বলবো, জয় মা কালীও বলবো, হর হর মহাদেবও বলবো, কিছু তাতে মমতা ব্যানার্জির কিছু যায় আসে না বা অভিষেকের কিছু যায় আসে না। ওরা জয় বাংলা বলুক, বাংলাদেশের স্লোগান নিয়ে আসুক, যা কিছু করার নিয়ে আসুক, রোহিঙ্গাদের বসান, বাংলাদেশের মুসলমানদের আদর করে বসান, কিন্তু ভারতীয় হিসাবে আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতের দিকেই থাকব।
কিন্তু আর প্রায় আট থেকে ন মাস হয়তো বাকি দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য। এর মধ্যে কিন্তু তৃণমূল যেভাবে মাঠে নেমেছে, তারা তাদের মতো নির্বাচনী কাজ শুরু করে দিয়েছে। বিষয়টা হচ্ছে বিজেপির ওপরেও কিন্তু একাধিক অভিযোগ উঠে আসছে, যেমন কুণাল ঘোষ একটি অভিযোগ দায়ের করেছে মিঠুন চক্রবর্তীর এগেনস্টে, সেই রোজভ্যালি। এই যে ঘটনাগুলো ঘটছে কিভাবে দেখছেন? এবং এই উত্তর kolkata নিয়ে কিন্তু তমোঘ্ন ঘোষের এগেনস্টেও একটি অভিযোগ উঠেছে যে গতবার যে ইলেকশন হয়েছে সেই ইলেকশনে তথ্য তথ্য পাচার করা হয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়।
কে তুলেছে অভিযোগ?
কি বলবেন?
এটা কে অভিযোগটা কে উঠিয়েছে? তমোঘ্ন ঘোষের নাম বেসলেস অভিযোগ, এর অভিযোগের কোনো মিনিং নেই। এখানে উত্তর kolkata য় দৈনন্দিনভাবে bjp স্ট্রং হচ্ছে, bjp এখানে আরো বেশি ক্ষমতা বাড়াচ্ছে, তাতে তৃণমূলের অসুবিধা হচ্ছে। আর কুণাল ঘোষকে নিয়ে এত আপনাদের মাথা ঘামানো, ও কোনো ও কোনো মতো মাথা পাগল লোক, ওর মাথা ঠিক আছে নাকি? একসময় মমতা মমতাকে তো সারদার মেন অ্যাকিউজ করে দিয়েছিল, বলেছিল আমাকে আর মমতা ব্যানার্জিকে সামনাসামনি বসান, আমি দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। ওর কথা পাগল ছাগল লোক, ওর কোনো কথা কোনো বেসলেস, ওর কথার প্রশ্নের কোনো উত্তরই আমি দিতে চাই না।
কিন্তু একদিকে বলছেন যে bjp ছাব্বিশে পরিবর্তন করেই ছাড়বে, কিন্তু রাজনৈতিক মহল থেকে, একতরফা রাজনৈতিক মহল থেকে বারবার বলা হচ্ছে যে bjp কে তো সিক্সটি পার্সেন্ট তৃণমূলীরাই হাইজ্যাক করে নিয়েছে।
এটা এর কোনো মিনিংলেস। সারা ভারতবর্ষে যে কোনো পলিটিক্যাল পার্টি থেকে যে কোনো পলিটিক্যাল পার্টিতে লোক যেতে পারে। যারা রাজনীতি মনে করছে যে তৃণমূলে থেকে সঠিক রাজনীতি করা যাচ্ছে না, লুমফেনগিরি করতে পারবো না, বা যারা তাদের ফার্স্ট কমান্ড অ্যান্ড সেকেন্ড কমান্ডকে সন্তুষ্ট করতে পারছেন না বা সেই স্ট্রাকচারে থাকতে পারছেন না, তারা বিভিন্ন দলে জয়েন করছে।
কিন্তু আপনাদের দলেরই প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তিনি তো সরাসরি বলেছেন যে পোস্ট পোল ভায়োলেন্সে যারা মারা গেছে, যে bjp কর্মীরা মারা গেছে, কতজনের রক্ত লেগে আছে সেই অর্জুন সিং এর হাতে, যে অর্জুন সিং এখন bjp তে বা আপনাদের দলে মাঝখানে ছেড়ে চলে গিয়েছিল, এবং সরাসরি অভিযোগ করছে কি দিলীপ ঘোষ। তো সেই যা যে কর্মীরা তারা মারা গেল দিনরাত খেটে, সেই যাদের হাত থেকে মারা গেল সেই তো আবার bjp র বড় নেতা, কি বলবেন?
দেখুন, দিলীপ ঘোষ সম্মানীয় নেতা, অর্জুন সিংহ আমাদের সম্মানীয় নেতা। আমি খুবই একজন সাধারণ কর্মী, এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই।
ছাব্বিশের নির্বাচন বিজেপির লক্ষ্যটা ঠিক কি? কারণ ইতিমধ্যে কিন্তু লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার নানা রকম কর্মসূচিতে ভরিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার প্রত্যেকটা পরিষেবা কিন্তু মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছে এবং যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যার সমাধান করার জন্য দুয়ারে যে প্রকল্প চালু করেছে সেটাও চালু করে দিয়েছে। কিন্তু বিজেপির লক্ষ্যটা ঠিক কি?
বিজেপির লক্ষ্য মানুষকে পরিষেবা দেওয়া, কিন্তু পরিষেবা দেওয়ার মতো পরিস্থিতি কি পশ্চিমবাংলায় mamata banerjee রেখেছে? প্রথম কথা হচ্ছে আয়ুষ্মান কার্ডটাকে এখানে ভ্যালিড করছে না। উনি স্বাস্থ্যসাথী দিচ্ছে, কজন পাচ্ছে সেটা খোঁজ নিয়ে দেখুন না কীভাবে স্বাস্থ্যসাথীর কি হাল, কি অবস্থা, কি পরিণতি। সেখানে আয়ুষ্মান ভারতটা উনি কেন এখানে অ্যালাউ করছেন না? সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর প্রজেক্ট উনি এখানে অ্যালাউ করছেন না, প্রচুর প্রচুর প্রকল্প উনি এখানে অ্যালাউ করছেন। তো পশ্চিমবঙ্গে সেরকম পরিবেশ নেই যতক্ষণ না আমরা সরকারে আসছে। আমরা এখানে অন্য স্টেটে যেখানে আছে আমাদের বিভিন্ন প্রকল্প চলছে, মানুষ খুশি আছে। উনি যে সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে চলছেন, উনি সংখ্যালঘু সম্প্রদায়কে সেন্ট্রাল গভর্নমেন্টের কটা সুবিধা দিতে পেরেছে, সব কি দিতে পেরেছেন? পারছে না। কারণ উনি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের সবকটা সুযোগ সুবিধা দিতে যান, ওনাকে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প নাম দিতে হবে। ওই বাংলার বাড়ি মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা, এরা তো পায়খানাও চুরি করে খায়, পায়খানার টাকা খায়, ত্রিপলের টাকা খায়। ও জানে যত বেশি আমি করতে পারবো না, আমি এখন চুরিও করতে পারবো না, তো যেখানে কাটমানি পাবে না, চুরি করতে পারবে না, সে প্রকল্প চালু করবে না। আলটিমেট তো লস বাংলার মানুষের করছে। যতক্ষণ bjp এখানে না সরকার করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প চালানো এখানে সম্ভব নয়। তার কারণ সেন্ট্রাল স্টেট গভর্নমেন্ট এটা বার্ড করছে। দ্বিতীয় কথা হচ্ছে এরা চাপে পড়ে এখন সেন্ট্রালের প্রজেক্টটাকে নিজের নামে নিতে পারবে না বলে
সব্যজিৎ, শেষ প্রশ্ন করব ভাষা সন্ত্রাস নিয়ে বা ভাষা নিয়ে মুখ্যমন্ত্রী তো প্রতিবাদ করছেন, পথে নেমেছেন এবং বাংলা ভাষাকে রক্ষা করতে হবে তার জন্য তিনি স্লোগান তুলছেন। একদিকে যখন তিনি এই কথা বলছেন, তারই দলের অনুব্রত মণ্ডল থেকে শুরু করে একাধিক জনের যে মুখের ভাষা, যে বাংলা ভাষায় তারা কথা বলে, কি বলবেন? এবং আমরা জানি একুশে জুলাইয়ের মঞ্চ আমরা দেখলাম অনুব্রতকে অনুমতি দেওয়া হলো না মঞ্চে উঠতে, কিভাবে দেখছেন বিষয়গুলো?
ওনাদের উচ্চতর নেতৃত্বকে কি ভাষা বলে বিরোধী রাজনীতি আর এলাকার লোকেরা খুব ভালো করে জানে, ওদের দলের লোকেরা কি ভাষা বলে। যেটা অনুব্রতর মডেলটা আছে ওই ভাষাই সব জায়গায় ওটা লিক হয়েছে, অনেক ভাষা লিক হয় না। তো ওদের একুশে জুলাইয়ের মতন একটা মঞ্চ করে ওই ভাষা সংশোধনের একটা ব্যানার লাগিয়ে ওদের কর্মীদের শেখানো উচিত ভাষা সংশোধন কাকে বলে আর নিজেদের পরিবর্তন কাকে বলে। এইটা করলে দলের ছবিটা একটু পরিষ্কার হবে। মানুষের কাছে ওরা যে যেই ভাষায় কথা বলতে যায় বা জানে না ভদ্র ভাষাটা কথা বলতে, সেটা একটু পরিণত হবে ওদের যারা কর্মীরা আছে। কারণ ওদের কর্মী বলে কেউ নেই, সব মাল কামানোর লোক। যখনই মাল কামানো হয়ে যাবে তৃণমূলের দিকে ঘুরে তাকাবে না। তো ওদের একটা বিশেষ প্রোগ্রাম, মমতা ব্যানার্জিকে আমি একটু অনুরোধ করবো উনি যদি একটা বিশেষ প্রোগ্রাম করেন যে ওনার কর্মীদের ভাষা সংশোধন এবং চারিত্রিক পরিবর্তন, তাতে ভালো।
অসংখ্য ধন্যবাদ সব্যসাচীদা, অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদের যারা এতক্ষণ অনুষ্ঠানটি শুনছিলেন। নমস্কার।